দাম একবারে পানির দামের সব হাফ দাম গেছে।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে সরাসরি আজকে সন্ধ্যায় নিয়ে এসেছি আপনাদেরকে মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। বেচা বিক্রি শেষে আড়তদার কিন্তু বসে আছে, সারাদিন কেমন বিক্রি করলো, কালকে কেমন বিক্রি করবে সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
অনেক বেচা বিক্রি করেছেন, ঘর সাফাই করে দিচ্ছেন বলা চলে।
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ কেনা বেচা ভালো আছে।
কেনা বেচা ভালো আছে, দামও কি ভালো আছে?
জি, দাম একবারে পানির দামের সব হাফ দাম গেছে।
পানির দামে হাফ দাম হয়ে গেছে।
জি,
পানি কত টাকা লিটার?
পানিতে 30 টাকা 25 টাকা লিটার নেয়।
হ্যাঁ,
এক কেজি পেঁয়াজ বেচলাম 15 টাকা।
এক কেজি পেঁয়াজ, কি পেঁয়াজ বিক্রি করলেন 15 টাকা?
এটা বেচলাম হলো আপনার নাটোরের পেঁয়াজ।
নাটোরের পেঁয়াজ 15 টাকা?
জি, মুড়ি কাটা, মুড়ি কাটা।
এ কি কন, আমার বাড়ি ভাই নাটোর, এই মুড়ি কাটা বিক্রি করলেন?
আপনার কিছু না কিছু আত্মীয় হবে। এই যে আনিস ভাই রসুন বেচলাম 15 টাকা।
তাই আনিস ভাইয়ের রসুন বিক্রি করছেন, পেঁয়াজ আনিস ভাইয়ের পেঁয়াজ বিক্রি করছেন, আমার ভাইস্তি হয়, তার মানে ওইটা বিক্রি করছে 15 টাকা।
রসুন না তো পেঁয়াজ 15 টাকা কেজি।
আল্লাহু আকবার। আর এই
আবার আমি বেচে কুল বানিয়ে আবার এদিকে একে উঠিয়ে দিছি পিক আপ করে।
তাই আবার দিয়ে দিছে।
আমি করে বলে এই দাম কয়, তাহলে আমার গোড়া 30-40টা দিয়ে দেন। আবার পরে দিয়ে দিলাম। পরে খোঁজ করলাম, কয় এইরকমই বেচছে, বেশি বাড়া বেচা পানি।
তাই বাজার কমছে তে কমছেই,
মুড়ি কাটা পেঁয়াজ একবারে খাইতেছে না, একবারে খাইতেছে না। কয় আগে কইছি না মুড়ি কাটা পেঁয়াজ ফালা দেওয়া লাগবো, ওই রকম হয়েছে, মুড়ি কাটা কেউ ধরতেছে না।
কৃষক তো ভাই শেষ হয়ে গেল।
কৃষক তো শেষ, তো আগেই শেষ।
আপনাদের মনের কষ্ট হয় না কৃষককে বাঁচানোর জন্য, যারা আপনাদের ভরণ পোষণ দিয়ে লালন পালন করে রাখতেছে?
আর আমি তো একটা কৃষক, আমি তো আড়তদার, ঠিক আছে, আমি তো একটা কৃষকের ছেলে, আমিও কৃষি কাজ করি। আমার গরুর তা শুরু করে খেতের তা শুরু করে সবই আমার আবাদ আছে।
সবই আবাদ আছে।
জি,
এই যে রসুনের দামও শুয়ে পড়তেছে, আলুর দাম তো নাই
রসুনের দাম যে পরিমাণ আছে মোটামুটি, তাও গ্রাস তো বাঁচবে এখন যে বাজারটা আছে। আর বাজার বর্তমানে রসুনের বাজারটা কমবে না, কমবে না কেন?
কেন?
আবার রাখিতে মানুষ শুরু করবে।
হ্যাঁ, রাখিতে টাকার জন্য হয়তো বা এরকমই থাকবে, এর সাথে কমার কথা না।
হ্যাঁ, এইরকম থাকবে, রসুনের বাজারটা কমবে না। আলুর বাজারটা তো মাটি হয়ে গেল,
আলুর বাজার তো একদম পানির দরের চাইতে কম।
মাটি হয়ে গেছে, মাটি।
এই আলু কত বিক্রি করছেন আজকে?
এ হলো কি করছে 15 টাকা 14 টাকা।
14 টাকা দিবেন নাকি?
আপনি গাড়ি লাগান দিয়ে দিই।
প্রিয় দর্শক, গাড়ি আনেন এক্ষুনি কিন্তু দিয়ে দেবে আমার বড় ভাই। এটা 14 টাকা কেজি।
জি, একই সেম দামে।
আর লালটা দিবেন কত? একই দাম, 14 টাকা কেজি রাখবেন। আর এই মালটা কত বিক্রি করছে? হালি পেঁয়াজ নাকি?
এটা হলো হালি পেঁয়াজ, এটা 30 31 মিলানো কাটা করছে,
30 31, 30 টাকা হলেও দিবে।
দিব।
আর এই মালটা কত বিক্রি করছেন? এটা
ওইটা
18-19 টাকা। আর এই মালগুলো
একই মাল, একই মাল।
18-19 টাকা। আর এই সাইডে পেঁয়াজ কি পেঁয়াজ
ওইটা মুড়ি কাটা আমাদের মানিকগঞ্জের পেঁয়াজ 18 টাকা বেচছি।
কত বিক্রি করতেছেন? 18 টাকা বিক্রি করছেন।
জি,
আর এই যে এই বড় রসুনটা কত বিক্রি করছেন?
ওইটা বেচছি 50 টাকা বেচছি।
50 টাকা। বস্তা কাটে না পাল্লা?
বস্তা কাটা ভাই, আমরা তো পাল্লা বেশি না।
বস্তা কাটা। আর ছোট রসুনটা কত বিক্রি করছেন?
এটা ফাটা রসুন, এটা 40 বেচছি, 39 বেচছি।
40, 39।
জি,
আর এই এটা কত বিক্রি করছেন?
এটা 18-19 কাটা করছি আমার মানিকগঞ্জের বেশ মুড়ি কাটা।
এইটা 18-19 টাকা মানিকগঞ্জের পেঁয়াজ বিক্রি করছেন।
জি।
বাজার যেটা আছে তার মানে পেঁয়াজের বাজার কি আর বাড়বে মনে হচ্ছে এত তাড়াতাড়ি ঈদের আগে?
না, পেঁয়াজের বাজার করতে পারে আর আমার তো বাড়ার কোনো তো নিয়ম নাই।
আলুর দামও তো বাড়ার কোনো স্কোপ দেখতেছেন?
আলু যে আলু বাহিরে আছে কলেস্ট্রলের দোকানের পরে, আলু আপনি রোজার মাস এক মাস পরেও খাওয়া শেষ করতে পারবেন না, যে আলু বাহিরে আছে।
আপনি মনে করছেন কোলেস্ট্রল অলরেডি ভরা শেষ হয়ে গেছে,
কলেস্ট্রলে বইরা মাল বাইসে গেছে।
বাচ্চা গেছে, এখন এখন তো মানুষ খাচ্ছে না, যার জন্য আলুর দাম কমে যাচ্ছে,
জি, আলুর দাম কমে গেছে, আলু একবারে এত কমে গেছে, পরিমাণ ছাড়া কমে গেছে।
পরিমাণ ছাড়া কমে গেছে।
জি।
এই আলু কিনে খুচরা বিক্রেতা ধরেন 14 টাকা কিনলো, ওরা তো 25 টাকা নিচে বিক্রি করে না ভাই।
না, 20 টাকা বেচে এখন।
হ্যাঁ বিক্রি করে, কিন্তু সেটা কোয়ালিটি লেস গুলো যেগুলো, এই মাল প্রথম যে ভালো ভালো মালগুলো ওইটা 25 টাকা নিচে বিক্রি করে না ভাই।
হ্যাঁ,
তাহলে তারা এই একদিনে ইনকাম করে 10 টাকা কেজিতে বা 8 টাকা কেজিতে লাভ করছে, কিন্তু কৃষক সারা বছর উৎপাদন করেও তারা উৎপাদন খরচই পাচ্ছে না, লাভের তো পরের কথা।
না কৃষক, আপনি কৃষক যে বীজের দাম ওটা বাদ, তারপরে যে বদলি যে উঠেই না, বদলি কামলার দাম, যারা কিষান কয়, অনেকে কামলা কয়, অনেকে বদলা কয়, ওইটার দাম দিতে দিতে করে হিমশিম খাওয়া গেছে।
হ্যাঁ,
একটা বদলা নিতে হইলে পরে আপনার 600, 700, 800 টাকা দিতে লাগে, পরে তিন বেলা খাওয়াইতে হয়, তারপরে টাকা দিতে হয়, অনেক বদলা লাগে।
তার মানে এবার হালিকা পেঁয়াজও খাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, হালি পেস্টটা মোটামুটি আমার মনে হয়, আমার মনের তা বলতেছে হাজারের উপরে বাজার থাকে।
তাই এই ঈদের আগেই হবে,
জি। না, এটা আগে তো 1000, 1100 বা 1050 এখন তো বাজার চলাচল আছে। আবার দেখা যাচ্ছে একটু স্টক করবো, এসব করে একটু টান দেবে, আর স্টকের পরে আবার কমে যায়।
কমে যাবে।
আর মুড়ি কাটা পেস্টটা আছে না অনেক, এই কারণে মুড়ি কাটা পেস্ট তো কাস্টমারের করছে, কাস্টমারের ধরতেছে কম, নিতেইছে না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে 25 বস্তা মাল 2 দিনে শেষ করতে পারিনি আমি, অথচ হালি পেঁয়াজ অনেক বেচছি।
আর নাটোরের ভালো রসুন যাচ্ছে কত?
নাটোরের ভালো রসুন আজকে আমাদের মার্কেটে নাটোর ওরকম ঢুকে নাই। কালকে আমি মিডিয়াম কোয়ালিটি নামাইছিলাম, 50 টাকায় বেচছিলাম, লাভও হয় নাই, লোকসানও হয় নাই।
বিক্রমপুর আলু কি উঠবে এখন?
বিক্রমপুর আলু উঠানো কাম শেষ, কলেস্ট্রল বড় শেষ।
কোন কি, এ কি খবর দিলেন?
হ্যাঁ, আর দুই একটাই জাগরে অ্যাডভান্স কাটা আছে, যাদের বুকিং তো আছে কলেস্ট্রল, ওদেরটাই খাইলে আছে, তাছাড়া খাইলে নাই।
তাই?
জি। আর যেগুলো যে দেখা গেছে নামি এলাকা, ওদের ওলিকা 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আলু কত পরিমাণ তুলে এই বিক্রমপুরে আমার একদিন ফোন দিচ্ছে আমার এক বড় ভাই, হিন্দু ভাই, আমার লোকের ব্যবসা করে আটপাড়া বাড়ি, কয় দাদা সাংবাদিক আইছে, রাস্তাঘাট আলু বইরা লইছে, খালি ভিডিও করতেছে, ই করতেছে, মুখ করতেছে, তমুক করতেছে, গাড়ি গাড়ি যাওয়া পারতেছে না, এত অবস্থা।
আচ্ছা, মনের কষ্টকে দেখতেছে না।
কলেজ স্ট্যান্ডে যে পরিমাণ আসার কথা তার ত্যাগ আইছে, কলেজ স্ট্যান্ডের ভিতরে টাইনা কুল পাইতেছে না লেবার দিয়া।
এবং ওর তো একটা মাপ আছে, আজকে এতই ঢুকান যাবে, ওর আবার মাপ ছাড়া ঢুকান যাবে না। মন চাইলে বেশি ঢুকান যাবে, তাহলে ও হাওয়া কন্ট্রোলে রাখতে পারবে না,
তা তো অবশ্যই, কারণ গ্যাস হয়তো
গ্যাস হয়। ওরা তো একটা হ্যাঁ টেম্পারে দিয়ে রাখবো, ওরা ই আছে, নির্দিষ্ট টাইম আছে, অত মিটার যে ঠান্ডা থাকলে ওই জিনিসটা ভালো থাকে
টেম্পারেচার রাখতে হবে, ভালো থাকবে। গরম হয়ে যায় তো, বস্তা থাকলে গরম হয়ে যায়।
না। এর লেগে তো রাত্রে তো চেম্পার দিতে পারে না, দিনের বেলা কোনো চেম্পার নাই, সব রাত্রে চেম্পার।
তার মানে আপনি যা বলতেছেন আলুর দাম আর বাড়ার সম্ভাবনা নাই।
না, আলু তো করতে পারে।
পেঁয়াজ হয়তো রাখির পাটির রাখি করবে, হয়তো বাড়বে, রসুন বাড়তে পারে।
আলু যে, হ্যাঁ আলু যে কয়দিন ওই যে কয়দিন ধোঁয়া কিনছে ওই দিন একটু বাড়তি ছিল। এখন তো সব কলেজ না বুঝে কে নিয়ে নিয়ে থিব কই। আমার এক ব্যাপারী ফোন দিছে আজকে, আমার কাছে মাল বেচে, অন্য কারো কাছে বেচে না, উনি নিজেই আবাদ করে, কিনা খুব কম বেচে। কয়, আব্দুল খালেক মাল তো কলেস্ট্রলের ধুনে জায়গা নাই, বা আমার বাড়িতেও থুনে জায়গা নাই, তাহলে চহাই বুর্দা থোয়া লাগবো। আমি কই দেন চহা যদি বুর্দা থোন ক্ষতি না হয় তাহলে থোন, ঈদের আগে বেচতে পারবেন না, ঈদের পরে বেচতে হবে। কয় না ঈদের আগ পর্যন্ত কিছু হবে না, এই অবস্থা আলুতে হয়েছে।
যাই আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুক।
না আল্লাহ দিছে আমাদের মানুষের খাওয়ার মতো তৌফিক দিছে।
হয়তো আল্লাহ দিছে, ঢালি দিছে, মানুষের সদিচ্ছা ছিল দুই পাশ পাওয়ার, কিন্তু ব্যর্থতায় পরিণত হয়ে গেছে,
আমাদের যে জিনিস বেশি হয় না ওই জিনিস আবার মাঝে আবার মানুষের কষ্ট হয়, যে এই অবস্থা বেশি করছে সে মানুষ করবে না, এইটি এরকম হিসাব।
কষ্ট হয় আর কি। হ্যাঁ, এটি আর কি। ভাই, আপনারা তো আরো ব্যাপারীদের কাছে মাল নেন, কৃষকের কাছে মাল নেন, টাকা পয়সা দেন তো?
হ্যাঁ আমরা নগদ টাকা দিই, আমার কোনো সমস্যা নেই, আমরা কমিশনের মাল বিক্রি করার কোনো অগ্রিম টাকা দিই না।
বিক্রির পর অগ্রিম টাকা দেন না?
অগ্রিম টাকা গাড়িওয়ালার 2000 টাকা দিয়ে আমার নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে ঠিকানাটা বলেন যেন তারা দিতে পারে।
এর লেগে আর দিই। আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি সারাদিন কেমন করলেন?
এই তো মোটামুটি চলতেছে, রমজান মাস তো কম একটু।
কমই একটু, এখন বসে আছেন, একটু পরে ইফতার করবেন। আজকে এই রসুন মাল গেল কত এটা?
ওইটা পাল্লা বেচতেছে 250 টাকা। 250 টাকা।
250 টাকা। এটা কি মাল? এটা কোথাকার মাল?
ওটা গোয়ালন্দ
গোয়ালন্দের মাল, 250 টাকা পাল্লা। বস্তা কাটা কত দেওয়া যাবে?
50 টাকা কেজি। 45, 45, অনলি 45।
45 অনলি। নাটোর রসুন কোথায়?
নাটোর রসুন নাই এখন।
নাই এখন। আর চায়না রসুন গেল কত?
চায়না রসুন 10 টাকা, 10 টাকা।
210 টাকা সব।
পিওর হোয়াইট আছে 15 টাকা।
ওইটা একের মাল 15 টাকা যাচ্ছে। আর কেরালাতে যাচ্ছে কত?
65, অনলি 65।
অনলি 65 টাকা। এইটা কি মাল?
জি, ওটাই কেরালা।
আর এই হলুদে যাচ্ছে কত?
ওটা 220 টাকা কেজি।
এইটা 220 টাকা,
ওটা আছে যে 280 টাকা।
280 টাকা এইটা।
ওটা 220 টাকা।
আর এইটা একই, এইটা।
এটা সেম একই। জি একই।
আর এই যে ধনিয়া আর মরিচ যাচ্ছে কত?
190 টাকা। 280 টাকা।
এটা কারেন্ট দেশি।
জি কারেন্ট মরিচ। দেশি মরিচ 190।
এই তো বাজার।
জি, মিরপুর 11, বাংলাদেশ হোটেল আলুপট্টি।
ঠিকানা?